আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার দিনী ইসলাম নলেজ চ্যানেলে আপনাদের স্বাগতম আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করবো প্রিয়দিনী ও বোনেরা আর মাত্র কয়েকদিন বাকি আছে আমাদের মাঝে ফজিলাতপূর্ণ রমজান মাস চলে আসবে তো রমজান মাসের প্রস্তুতি নেওয়ার জন্য সাবান মাসে আমাদেরকে সব আমল করতে হবে এবং যেসব আমল আমাদেরকে সাবান মাসে করতেই হবে এবং যে দোয়াগুলো সাবান মাসে পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পেছনের সব গুণা মাফ করে দিবেন আপনার পরিবার ও সংসারের অভাব অনটন দূর করে দিবেন আপনি যদি সাগরের ফেনা পরিমাণও গুনাহ করে থাকেন আল্লাহ তা ক্ষমা করে দিবেন এই সাবান মাসের ওসিলায় প্রিয়দিনী বোনেরা প্রথমেই আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই সেটা হল আল্লাহ তালা আমাদের জীবনে ও রাত দুইটি দ্বারা রেখেছেন তবে এর মধ্যে কিছু দিন ও রাত বিশেষ বরকতময় করে রেখেছেন যেগুলোতে আমরা যদি সঠিকভাবে আমল করতে পারি আল্লাহ আল্লাহতালা আমাদের দুনিয়া ও আখেরাত কামিয়াবি করে দেবেন আমরা উভয় জায়গায় সফলতা অর্জন করতে পারব দেখুন আজ যদি আপনি এই আমলটি করতে পারেন আপনার জান্নাত সুনিশ্চিত আপনার কবরে নূরের বাতি জ্বলবে নবিজি সাল্ল আলাহসাল্লাম আপনার কবরে এসে আপনার সঙ্গে দেখা করবেন হয়তো আমার কথা শুনে আপনি আশ্চর্যও হতে পারেন তাই আপনারা আশ্চর্য না হয়ে আজকের এই আমলটি করুন আমলটি করার ওসিলায় সুশ্চিত নবিজিস্লা আলহসাল্লাম আপনাকে হাত ধরে জান্নাতে নিয়ে যাবেন দুনিয়াবি সকল বিপদ আপদ বালা মুসিবত দূর হয়ে যাবে অনেকেই আছেন যারা দুনিয়াবি যাবতীয় চিন্তা ও পেরেশানির ভিতরে আসেন ভাই ও বোনেরা অনুরোধ করে বলবো আজকের এই আমলটি করুন কেননা এই আমলটি আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করে বলছি এই জন্যই যে কেননা এই সাবান মাস কিন্তু আপনারা আর পাবেন না এই সাবান মাসের আমল কি সেটাও তো জানতে হবে আপনাদের এর ফজিলাত বা কি কি সেটাও তো জানতে হবে আমাদের মাঝে কিন্তু ফজিলাত বরকতপূর্ণ মাস চলে আসছে তাই আমলটি করবেন এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন অনুরোধ করে বলছি আমরাই প্রথমবার নারীদের ছবি কিংবা হারাম কোনো ছবি ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দিয়ে থাকছি এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে প্রতিনিয়ত পেতে চান এজন্য অবশ্যই দিনই ইসলাম নলেজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন তো চলুন শুরু করি এখন প্রশ্ন হল কোরআন হাদিসে সাবান মাসের ফজিলাত সম্পর্কে কি বলা হয়েছে অনেকেই জানতে চাইবেন যে এই মাসের আমলই বা কি কি, কোন কোন আমল আমরা করব বা কোন কোন আমলের কথা কোরআন হাদিসে এসেছে দিনী বোনেরা এই প্রশ্নের উত্তর হলো হিজরি সানের অষ্টম মাস সাবান ইসলামে এই মাসের ফজিলাত মর্যাদা অনেক মহানবী সাল্লু আলহাসাল্লাম রজব মাস থেকেই রমজানের প্রস্তুতি শুরু করতেন সাবান মাসে বেশি বেশি রোজা রেখে রমজানের জন্য মানসিকভাবে তৈরি হতেন এই মাসের মধ্যভাগে রয়েছে ফজিলাতের রাত শবে বরাতের কি কি আমল আপনারা করবেন এবং এই মাসে কি কি আমল আপনারা করতে পারবেন সম্পূর্ণ আলোচনা এবং সম্পূর্ণ আমল নিয়ম নিয়মকানুন বলে দিব অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন শবে বরাতের আমল অনেকেই আছেন যারা শবে বরাতের আমল সম্পর্কে জানেন না শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত ইসলামের পরিভাষায় লাইলাতুল নিসফিমিন শাবান বা সবে বরাত বা লাইলাতুল বরাত বলা হয় এই রাতে বান্দার গুনা মাফ করা হয় অবাবিকে রিজিক দেওয়া হয় বিপদগ্রস্তকে বিপদ বিপাত মুক্ত করে দেওয়া হয় এই রাতে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয় হাদিসে এসেছে সে রসুন সোল্লা বলেন যখন সাবান মাসের পনেরো তারিখ রাত আসবে তখন তোমরা রাতে নামাজ আদায় করো এবং দিনে রোজা রাখো নিশ্চয়ই আল্লাহ এই রাতে সূর্য ডোবার সঙ্গে সঙ্গে পৃথিবীর আসমানে এসে বলেন আমার কাছে কোন গুণা ক্ষমা প্রার্থী আছে কি আমি তাকে ক্ষমা করে দেব কোন রিজিক প্রার্থী আসে কি আমি তাকে রিজিক দেব কোনো বিপদগ্রস্ত মুক্তি পেতে চাই কি আমি তাকে মুক্তি দেব আসে কি এমন আসে কি তেমন কি আসো আমার কাছে ক্ষমা চাইবে এই রাতে আমি তাকে ক্ষমা করে দেব কি আসো তার পরিবার ও সংসারের অবাপনটনের কথা বলবে আমি তার অবাপ অনটন দূর করে দেব এমনভাবে বলতে থাকেন ফজর পর্যন্ত ইবনে মাজাফ শরীফের হাদিস ভাই বায়ু বোনেরা আপনারা বুঝতেই পেরেছেন এই মাস কত গুরুত্ব কত ফজিলাত কেননা আপনাকে যদি রমজানের প্রস্তুতি নিতে হয় তাহলে অবশ্যই আপনাকে এই সাবান মাসে প্রস্তুতি নিতে হবে এবং এই মাসে বেশি বেশি নফল রোজা রাখতে হবে এখন অনেকেই আছেন এই শাবান মাসে রোজা রাখবেন কবে এবং কিভাবে সেটাও জানেন না চিন্তার কারণ নেই আমি আপনাদেরকে এখনই বলে দিব যে কিভাবে আপনারা শাবান মাসে রোজা রাখবেন রাসুলস আলহাম শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন অন্য কোনো সময় এত বেশি রোজা রাখতেন না অর্থাৎ এই মাসে যে নবীজি এত রোজা রাখতেন তা অন্য কোনো মাসেই রাখতেন না আয়সারাদিয়াহু তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন নবী করিম সাল্ল আলহাসাল্লাম সাবান মাসের চেয়ে বেশি রোজা আর কোনও মাসে রাখতেন না তিনি পুরো সাবান মাসই রোজা রাখতেন এবং তিনি বলতেন তোমাদের মধ্যে যতটুকু সমর্থ আছে ততটুকু নফল আমল কর কারণ তোমরা আমল করতে করতে পরিশ্রান্ত না হয়ে পড়া পর্যন্ত আল্লাহ নেকি দেওয়া বন্ধ করবেন না অর্থাৎ দিনই দিনী বোনেরা এই মাসটিতে আপনারা যত বেশি আমল করতে পারবেন আল্লাহ তালা আপনাদেরকে তত বেশি নেকি দিবেন কিন্তু আপনারা দুর্বল হয়ে পড়বেন আমল করতে করতে আল্লাহ তাল্লাহ ততক্ষণ পর্যন্তই আপনাদেরকে নেকি দিতেই থাকবেন অর্থাৎ যত আমল করবেন তত বেশি নেকি পাবেন দেখুন ভাই ও বোনেরা আপনি হয়তো একবার বলতে পারেন যে সুবহান আল্লাহ কিন্তু আপনি জানেন যে আপনি একবার বলেছেন অথবা আমি এই মাত্র যে সুবহান একবার বলেছি এর কারণে আল্লাহ তালা আমার জন্য জান্নাতে একটি গাছ বানিয়েছেন অথবা গাছ সৃষ্টি করেছেন এবং সেই গাছের ছায়া এত দূর পর্যন্ত গিয়েছে একটি দ্রুতগামী গোরা যদি পাঁচশো বছর দৌড়াতে থাকে সেই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না দিনে বোনেরা বুঝতেই পেরেছেন তালা আমাদেরকে কত ভালোবাসেন আমরা যদি অন্য নবীর উম্মাতের দিকে তাকাই তাহলে দেখা যাবে যে তারা হায়াত পেয়েছে অনেক বেশি যেমন হরজত মুসা আলাই এক একটা উম্মাত হায়াত পেয়েছে প্রায় একশো বছর দেড়শো বছর দুইশো বছর হাজার বছর পর্যন্ত তারা হায়াত পেয়েছে কিন্তু আমরা হায়াতের দিক দিয়ে খুবই কম আমরা অল্প সময়ে পৃথিবীতে এসেছি আবার চলে যাব তো এই অল্প সময়ের ভিতরে আমরা যেই আমল করব সেই আমলে আল্লাহ আল্লাহতালা আমাদেরকে অনেক বেশি নেকি দিবেন যে নেকি অন্য অন্য নবীর উম্মাতেরা কখনোই পেত না বা তাদেরকে আল্লাহতালা দেয়নি কেননা আমাদেরকে তালা যেই রাতগুলো এবং যেই দিনগুলো দিয়েছেন এই রাত এবং এই দিনগুলোতে যদি আমরা সঠিকভাবে আমল করতে পারি তাহলে আমরা অন্যান্য নবীর তুলনায় অনেক আমলের দিক দিয়ে এগিয়ে থাকব তাই আপনাদেরকে অনুরোধ করে বলছি ভিডিওটি যারা এই পর্যন্ত কষ্ট করে দেখে আসছেন কমেন্ট বক্সে মাত্র তিনবার আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হয়ে থাকুন প্রিয়দিনী ভাই ও বোনেরা বিশেষ দোয়া অর্থাৎ আপনারা এই মাসে কোন দোয়া পড়বেন বা সবে বরাতের রাতে আপনারা কি আমল করবেন সেটাও বলে দিব রাসুলসল্লাহ আলাইহুয়াসাল্লাম রজপ ও সাবান মাস ব্যাপী বেশি বেশি রমজানের বরকত লাভের জন্য যে দোয়া করতেন আমি এখনই আপনাদেরকে সেই দোয়াটি বলে দিব ধৈর্য সহকারে দোয়াটি শুনবেন রজবের মতো এই মাসেও এই দোয়া বেশি বেশি পড়তেন বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহম্মা বারিক লানা ফি রজাব ও সাবান অ রমাদান অর্থ হে আল্লাহ রজপ সাবান মাস আমার জন্য বরকতময় করুন এবং আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দিন সুহ্যান আল্লাহ সুভ্যান আল্লাহ দিনী বোনেরা এই দোয়াটি আপনারা কিভাবে পড়বেন এবং এই দোয়াটির সঙ্গে আরও দোয়া আপনাদেরকে পড়তে হবে সেই দোয়াগুলো আমি বলে দিব তবে যেহেতু পবিত্র রমজান মাস আমাদের সামনে উকি মারছে তো রমজানের প্রস্তুতি নেওয়ার জন্য আমরা একটি আমল করতে পারি সেই আমলটি হচ্ছে পবিত্র কোরআনের তেলোয়াত শোনা দিনী বায়ো বোনেরা আপনারা হয়তো মনে করবেন যে আমি এই কোরআন তেলোয়ারটি শুনব আমার সময় অপচয় হবে দেখুন দিনী বায়ো বোনেরা আল্লাহর শপথ করে বলতে পারি আপনি যদি এই কোরআন তেলোয়াটটি শুনতে পারেন আপনার আমল নামায় প্রতিটা হরফে দশটি করে নেকি আল্লাহর ফেরেস্তারা লিখে দেবেন এই যে আপনি প্রতিটা হরফে দশটি নেকি পাবেন এটা শুধু আপনি সোনার দ্বারাই পাবেন অর্থাৎ কোরআন তেলোয়ারটি আপনি আপনার ফোনে অথবা টিভিতে অথবা যে কোনো ডিভাইসে জোরে বাজিয়ে দিবেন এতে করে আপনার ঘরে অথবা ফ্যামিলিতে যত মানুষ শুনবে এই সুরাটি তত মানুষের আমল নামায় আল্লাহতালা দশটি করে নেকি দিয়ে দিবেন এবং দশটি গুণা মাফ হবে এবং যতক্ষণ আপনারা এই সুরাটি জোরে জোরে বাজিয়ে শুনবেন ততক্ষণ আল্লাহর রহমতের সাকিনা আপনাদের উপরে নাজিল হবে আল্লাহ তাআলা আর ফেরেশ তারা আপনাদেরকে ঘিরে রাখবেন আপনাদের উপর থেকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ উঠিয়ে নিবেন আপনার মনে যদি অশান্তি থেকে থাকে আল্লাহ তাআলা তা দূর করে দিবেন যারা কষ্টে আসেন কষ্ট দূর হয়ে যাবে যাদের টাকার খুবই প্রয়োজন এই সুরাটি শুনতে শুনতে আপনি আপনার মনের আশার কথা আল্লাহ তাল্লার কাছে বলবেন এনসে আল্লাহ আল্লাহ তো মুহূর্তেই আপনার জীবনটা বদলে যাবে তো সর্বপ্রথম আমরা এই সুরাটি শুনবো এরপরে আমরা বাকি যেই দোয়াগুলো রয়েছে আমি যেই দোয়াটি আপনাদেরকে বলে দিলাম এই দোয়ার সঙ্গে আরো আপনাদেরকে কিছু দোয়া পড়তে হবে সেই দোয়াগুলো বলে দিব তবে তার আগে মহান আল্লাহর কাছে দোয়া করি হে আল্লাহ পবিত্র এই দিনে পবিত্র এই ক্ষণে যারা আপনার কোর আনের এই সুরাটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবে আপনি সকলের মনের আশা ও মনের মাকসুদ পূরণ করে দিন হে আল্লাহ আমাদের একটাই আশা একটাই চাওয়া আমাদের মনের আশা পূরণ করে দিন আমাদেরকে জান্নাত যেতে পারি হে আল্লাহ পড়ে আমরা অনেক গুনাহ করে ফেলেছি এই সুরাটি শোনার ওসিলায় আপনি আমাদের জীবনের সকল গুনাহকে মাফ করে দিন হে আল্লাহ যারা অসুস্থ এবং অসুস্থ অবস্থায় এই সুরাটি শুনবে আপনি সকলকে সুস্থতা দান করুন আমিন কমেন্ট বক্সে আপনি আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হয়ে থাকুন তো চলুন সম্পূর্ণ সুরাটি শুনব এরপরে আমরা বাকি দোয়া এবং আমলগুলো গুলো ইয়াসিন والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم قمحون وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم انا نحن نحيي الموتى ونكتب ما قدموا واثارهم وكل شيء احصيناه في امام مبين واضرب لهم مثلا اصحاب القريه اذ جاءها المرسلون اذ ارسلنا اليهم اثنين فكذبوهما فعززنا بثالث فقالوا, فقالوا انا اليكم مرسلون قالوا ما انتم الا بشر مثلنا وما انزل الرحمن من شيء وما انزل الرحمن من شيء ان انتم الا تكذبون قالوا ربنا يعلم انا اليكم لمرسلون وما علينا إلا البلاغ المبين قالوا إنا تطيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم وليمسنكم لم تنتهوا لنرجمنكم وليمسنكم منا عذاب أليم قالوا طائركم معكم ائن ذكرتم بل انتم قوم مسرفون وجاء من اقصى المدينه رجل يسعى قال يا قوم اتبعوا المرسلين اتبعوا من لا يسالكم اجرا وهم مهتدون وما لي لا أعبد الذي فطرني وإليه ترجعون أأتخذ من دونه آلهة إن يردني الرحمن إن يردني الرحمن بضر لا تغن عني شفاعتهم شيئا ولا ينقذون إني إذا لفي ضلال مبين إني آمنت بربكم فاسمعوني قيل ادخل الجنة قال يا ليت قومي يعلمون بما غفر لي ربي وجعلني من المكرمين وما أنزلنا على قومه من بعده من جند من السماء من جند من السماء وما كنا منزلين ان كانت الا صيحه واحده فاذا هم خامدون يا حسره على العباد ما ياتيهم من رسول الا كانوا به يستهزئون الم يروا كم اهلكنا قبلهم من القرون انهم اليهم لا يرجعون وإن كل لما جميع لدينا محضرون وآية لهم الأرض الميتة أحييناها وأخرجنا منها حبا فمنه يأكلون وجعلنا فيها جنات من نخيل وأعناب وفجرنا فيها من العيون لياكلوا من ثمره وما عملته ايديهم افلا يشكرون سبحان الذي خلق الازواج كلها مما تنبت الارض ومن انفسهم ومما لا يعلمون وايه لهم الليل نسلخ منه النهار فاذا هم مظلمون والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم لا الشمس ينبغي لها ان تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون وآية لهم أنا حملنا ذريتهم في الفلك المشحون وخلقنا لهم من مثله ما يركبون وإن نشأ نغرقهم فلا صريخ لهم ولا هم ينقذون إلا رحمة منا ومتاعا إلى حين وإذا قيل لهم اتقوا ما بين أيديكم وما خلفكم لعلكم ترحمون وما تأتيهم من آية من آيات ربهم إلا كانوا عنها معرضين وإذا قيل لهم أنفقوا مما رزقكم الله قال الذين كفروا للذين آمنوا أنطعم من لو يشاء الله أطعمه ان انتم الا في ضلال مبين ويقولون متى هذا الوعد ان كنتم صادقين ما ينظرون الا صيحه واحده تاخذهم وهم يخصمون فلا يستطيعون توصيه ولا الى اهلكم يرجعون ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم يرسلون قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلون ان كانت الا صيحه واحده فاذا هم جميع لدينا محضرون فاليوم لا تظلم نفس شيئا ولا تجزون الا ما كنتم تعملون ان اصحاب الجنه اليوم في شغل فاكهون هم وازواجهم في ظلال على الارائك متكئون. لهم فيها فاكهه ولهم ما يدعون سلام قولا من رب رحيم وامتازوا اليوم أيها المجرمون ألم أعهد إليكم يا بني آدم أن لا تعبدوا الشيطان إنه لكم عدو مبين وأن اعبدوني هذا صراط مستقيم ولقد أضل منكم جبلا كثيرا أفلم تكونوا تعقلون هذه جهنم التي كنتم توعدون اصلوها اليوم بما كنتم تكفرون اليوم نختم على افواههم وتكلمنا ايديهم وتشهد وتشهد ارجلهم بما كانوا يكسبون ولو نشاء لطمسنا على أعينهم فاستبقوا الصراط فأنا يبصرون ولو نشاء لمسخناهم على مكانتهم فما استطاعوا مضيا ولا يرجعون وَمَن نُّعَمِّرْهُ نُنَكِّسْهُ فِي الْخَلْقِ أَفَلَا يَعْقِلُونَ وَمَا عَلَّمْنَاهُ الشِّعْرَ وَمَا يَنبَغِي لَهُ إِنْ هُوَ إِلَّا ذِكْرٌ وَقُرْآنٌ مُّبِينٌ لِّيُنذِرَ مَن كَانَ حَيًّا وَيَحِقَّ الْقَوْلُ عَلَى الْكَافِرِينَ أَوَلَمْ يَرَوْا أَنَّا خَلَقْنَا لَهُم مِّن ما عملت أيدينا أنعاما فهم لها مالكون وذللناها لهم فمنها ركوبهم ومنها يأكلون ولهم فيها منافع ومشارب افلا يشكرون واتخذوا من دون الله الهه لعلهم ينصرون لا يستطيعون نصرهم وهم لهم جند محضرون فلا يحزنك قولهم إنا نعلم ما يسرون وما يعلنون أولم يرى الإنسان أنا خلقناه من نطفة فإذا هو خصيم مبين وضرب لنا مثلا ونسي خلقه قال من يحجي العظام وهي رميم قل يحييها الذي انشاها اول مره وهو بكل خلق عليم الذي جعل لكم من الشجر الاخضر نارا فاذا انتم منه توقدون اوليس الذي خلق السماوات والارض بقادر على ان يخلق مثلهم بلى وهو الخلاق العليم انما امره اذا اراد شيئا ان يقول اذا اراد شيئا ان يقول له كن فيكون فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون صدق الله العظيم প্রিয় দিনী ভাই ও বোনেরা আমি আশা করি আপনারা সকলেই মনোযোগের সাথে এই সুরাটি শুনেছেন আপনারা যারা আপনাদের ঘরে এই সুরাটি জোরে জোরে বাজিয়েছেন আল্লাহ আপনাদের ঘর থেকে সকল প্রকার বিপদ আপত ও বালা মুসিবতকে সরিয়ে দিয়েছেন সকল প্রকার ক্ষতি আপনাদের ওপর থেকে উঠে গিয়েছে তো এখন আমি আপনাদেরকে যে দোয়াগুলো বলে দিব অবশ্যই অবশ্যই এই দোয়াগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং আমি নিয়মটিও বলে দিব নিয়মটি জেনে এরপরে আমলটি করবেন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্নি আস আলুকা বি আন্নাল হামদু লাহ ইনতাল

তো এরপরে আপনারা যে দোয়াটি পড়বেন সেটি হচ্ছে আল্লাহ বারিকলানা ফি রাজাব ও শাবান অব্বাল লিগনা রমাদান এই দোয়াটি পড়বেন এরপরে সবার শেষে আপনারা এই দোয়াটি পড়বেন আল্লাহম্মদি অসল্লিম আল্লাহ নবিয়ানা মোহাম্মদ আল্লাহ সল্লি অসল্লিম আল্লাহ আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন তো সর্বপ্রথম আপনাদেরকে যে দোয়াটি বলে দিলাম সেটি প্রথমে যেটি বলে দিলাম তারপরে সেই এরপরে এই মাত্র যে দোয়াটি বলে দিলাম অসাল্লিম আলা নাবিয়ানা মোহাম্মদ এরপরে সবার শেষে এই দোয়াটি পড়বেন আশা করি নিয়মটিও আপনাদেরকে বুঝাতে পেরেছি তো দিনী বায়ু বোনেরা যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে কে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন পরবর্তী ভিডিওতে আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ